Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে 5 থেকে 6 বছর বাচ্চারা সব এখানে উপস্থিত হয়েছে। আজকে আমাদের প্রিয় দাদা সৌহার্দ্য দাদা এই বাচ্চাগুলোর নতুন বস্ত্র দেবে। আমি ফোন করেছিলাম দাদাকে, বললাম দাদা আমরা নিরুপায়, এতগুলো বাচ্চার আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, একটু যদি সহযোগিতা করো। তাই দাদা আমার কথা শুনে আজকে সহযোগিতার হাত বাড়াতে চলে আসছে। এই যে দাদা এসে গেছে, আর দাদার দেখা দেখি আমাদের শুরু। দাদা তো আমাদের গুরু। সত্যি না, লাইন নাই, আমি তো এমনি কবিতা লিখতাম, একদম মুখে মুখে কবি আমি, এমনি সবসময় করি সবার কাছে দাবি, কথা বলতামও হেভি, কিন্তু হয়নি আমি ঠাকুর রবি।
এই লাইনটা কি আজকে ভেবে রেখেছিলে নাকি? আচ্ছা আচ্ছা, বাহ, আরে বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম।
তো বাচ্চাগুলো দাঁড় করাচ্ছি না, ওইদিকে যা তোরা পরে দেবে বলতো না। ঠিক আছে, তুই বস, বসবি বসবি। আচ্ছা দেখি যায়।
আমরা নিজেরা সরে গেছি, গিয়ে
কি না, কেউ নেবে না।
সুকান্ত, দেখি দেখি। সুকান্ত।
সবাই দেখছো চলে এসছে, আর দাদারাও চলে এসছে, দিদিরা চলে এসছে। শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা সবাইকে। সামনেই দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে সামিল হতে আবার আমাদের প্রাণের প্রিয় এবং দিদি ও দাদা তারা চলে এসছে আমাদের সাথে সামিল হতে, বাচ্চাদের পথ চলার সাথে সঙ্গী হতে, তাদের নতুন বস্ত্র তাদের হাতে তুলে দিয়ে তাদের মুখের হাসি আমাদেরকে মুগ্ধ করেছে। তার জন্য দাদাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। দাদা যদি কিছু বলো।
ধন্যবাদ তো তোমাকে, এত ভালো কাজ করছো, এত মানুষকে নিয়ে একসঙ্গে পথ চলা, এটা সত্যি বড় মনে পরিচয় দিচ্ছ তুমি। অ্যান্ড প্রয়োজন পরিবার যেন আরো অনেক বড় হয়, আর প্রয়োজন ফ্যামিলির পাশে যেন দূর দূর থেকে সবাই এসে দাঁড়ায়, এটাই আমরা কামনা করি।
সত্যি দিদি যদি কিছু বলে।
আমি অভিভূত, আমার কিছু বলার নেই। আমি শুধু ওদের মুখের একটা হাসি দেখতে পাচ্ছি, যেটা মানে কি বলবো আর, সবকিছুর ঊর্ধ্বে, যেটা মানে ওই খাবারের প্যাকেটটা আর আমাদের যৎ সামান্য প্রচেষ্টা, বাট সেইটুকু যে ওরা এত ভালোভাবে গ্রহণ করলো, সেই জিনিসটা মানে ঈশ্বরের আশীর্বাদ।
হুম,
আমরা যেন বারে বারে আরো বেশি করে আমাদের যতটুকু সামর্থ্য ওদের জন্য করতে পারি।
সত্যিই তাই।
আর তুমিও ভালো কাজ যেমন করছো সেরকম।
আর যারা এই ভিডিওটা দেখছে আপনারাও এগিয়ে আসুন, রাজকুমারের পাশে দাঁড়ান, প্রয়োজন ফ্যামিলির পাশে দাঁড়ান, এটাই বলবো।